আছেন, আরো হবেন। প্রিয় সাংবাদিক ভাই বন্ধুগণ, আপনারা জানেন আমাদের যে প্রধান উপদেষ্টা একটা পরিকল্পনা করেছে, অর্থাৎ একটি থিওরি দিয়েছে, সেটি হচ্ছে 3-0। এই 3-0-র প্রথম জিরোটা হচ্ছে বেকারত্বকে জিরোতে নিয়ে আসা। এখন ডক্টর ইউনূস স্যার তিনি বেকারত্বকে জিরোতে নিয়ে আসতে চাচ্ছেন, আর আমাদের উচিত এরকম একজন মহান ব্যক্তির যে চিন্তা চেতনা সেটা বাস্তবায়নে ভূমিকা রাখা। এখন আমরা যে ভূমিকা রাখবো, কিভাবে রাখবো? দেখেন, 1991 সালে বিগত বিএনপি সরকার প্রবেশের বয়স বৃদ্ধি করেছিল, অবসরের বয়স বৃদ্ধি করেছিল। কিন্তু 2012 সালে এসে বিগত সরকার শুধু অবসরের বয়স বৃদ্ধি করেছে, প্রবেশের বয়স বৃদ্ধি করেনি। কেন অবসরের বয়স বৃদ্ধি করেছে? যুক্তি হচ্ছে মানুষের গড়ায়ু বৃদ্ধি পেয়েছে, অর্থাৎ 73 বছরে উন্নীত হয়েছে। আমি আপনাদেরকে বলতে চাই, এই 2 বছর বৃদ্ধি করার কারণে, অবসরের বয়স 2 বছর বৃদ্ধি করার কারণে বিগত 12 বছরে বেকারত্বের সংখ্যা, বিশেষ করে উচ্চ শিক্ষিত বেকারত্বের সংখ্যা বহুগুণে বৃদ্ধি পেয়েছে। শুধু তাই নয়, এই বাংলাদেশ থেকে হাজার হাজার মেধাবী বিদেশে পাড়ি দিয়েছে। বিদেশ থেকে যারা লেখাপড়া করে উচ্চ ডিগ্রি অর্জন করেছে, তাদের মধ্যে থেকে একজনও এই বাংলাদেশে এসে তাদের মেধা প্রয়োগ করতে স্বপ্ন দেখেনি। কারণ এই দেশে নীতি নির্ধারকদের যে নীতি, সে নীতি ঠিক নেই। তারা প্রবেশের অবসরের বয়স বৃদ্ধি করে দিয়ে কি ক্ষতি করেছে, সেটা হচ্ছে যে বেকারত্ব বৃদ্ধি করে দিয়েছে। কিভাবে বৃদ্ধি করে দিয়েছে? দেখেন, একজন ছেলে 30 বছরের পরে কোনো চাকরিতে আবেদন করতে পারে না। এখন আমি আনোয়ার ধরেন একটা অধিদপ্তরে চাকরি করছি, আমার আগামী বছর আমার মেয়াদ শেষ হয়ে যাবে, তো আরেক ভাই এখানে অ্যাপ্লিকেশন করবে, আবেদন করবে, চাকরি নেবে না। আমরা কিন্তু কেউ চাকরি চাচ্ছি না, কিন্তু সরকার করলো কি, আমাকে আরো 2 বছর বৃদ্ধি করে দিল, ওই ভাইকে আর একদিনও বৃদ্ধি করে দিল না। তাতে কি ওই ভাই সুযোগ থেকে বঞ্চিত হয়েছে কিনা? ওই শিক্ষিত বেকার ভাই যাবে কোথায়? তা আমি বলবো, প্রবেশের বয়স অনতিবিলম্বে বৃদ্ধি করতে হবে। কেননা 2012 সালে অবসরের বয়স বৃদ্ধি করে দিয়েছেন। তখন 2012 সালে যখন অবসরের বয়স বৃদ্ধি করেছিলেন, তখন আমাদের সাবেক মহামান্য রাষ্ট্রপতি অ্যাডভোকেট আব্দুল হামিদ স্যার, তিনি তখন স্পিকার ছিলেন, তিনি বলেছিলেন যে যেহেতু অবসরের প্রবেশের বয়স বৃদ্ধি হয়েছে, অবসরের বয়সটা বৃদ্ধি করা বাঞ্ছনীয়। কিন্তু এর বিরোধিতা করেছে সাবেক আমলারা, বিশেষ করে সাবেক পিএসসি চেয়ারম্যান সাদিক এবং এনআই খান। এদের বিরোধিতার কারণে আমরা এই 12 বছর আন্দোলন সংগ্রাম করেও আমাদের দাবিটা বাস্তবায়ন করতে পারিনি। যদি 2012 সালে অবসরের বয়স যেরকম 2 বছর বৃদ্ধি করে দিয়েছিল, যদি প্রবেশের বয়সটা বৃদ্ধি করত, তাহলে কিন্তু আজকের এই শিক্ষার্থী সমাজ রাজপথে আন্দোলন করতো না, মার খেত না, মামলা খেত না। আমি বর্তমান উপদেষ্টা, বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টার কাছে বিনীতভাবে অনুরোধ করছি, আপনার 3-0 বাস্তবায়ন করার জন্য অনতিবিলম্বে চাকরিতে প্রবেশের বয়সসীমা 35 এবং ক্ষেত্র বিশেষে উন্মুক্ত করতেই হবে।